কাল SSC-র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। কালকের পরীক্ষায় শূন্য পদের সংখ্যা ১২,৫১৪টি। তার আগে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ, শেষ পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে। আপনারা জানেন যে গত সপ্তাহে পরীক্ষা হয়েছিল নবম দশমের, আর কাল হতে চলেছে একাদশ দ্বাদশ শ্রেণী পরীক্ষা। আমাদের সঙ্গে রয়েছে দুই প্রতিনিধি সৌমিত্র রায় এবং ভাস্কর মুখোপাধ্যায়। অবশ্যই তোমাদের কাছে আসবো, তবে তার আগে রাজ্য জুড়ে যে ৪৭৮টি পরীক্ষা কেন্দ্র রয়েছে তার মধ্যে একটি পরীক্ষা কেন্দ্র হচ্ছে আশুতোষ কলেজ, আর এই আশুতোষ কলেজে শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে।
আশুতোষ কলেজে প্রস্তুতি একেবারে তুঙ্গে। আমরা দেখতে পাচ্ছি যে দরজায় দরজায় যে সমস্ত রোল নম্বরের ছাত্রছাত্রীরা অর্থাৎ পরীক্ষার্থীরা, চাকরি প্রার্থীরা পরীক্ষা দিতে আসবেন, তাদের যে রোল নম্বর তা সিরিয়াল ওয়াইজ লেখা রয়েছে এবং উল্লেখিত যে বাংলা এবং ভূগোল বিষয়ক পরীক্ষাই তারা এই কলেজে দেবেন। অর্থাৎ 478টি সেন্টার রয়েছে সারা রাজ্য জুড়ে, যার মধ্যে অন্যতম আশুতোষ কলেজ, আর সেখানে এই মুহূর্তে প্রস্তুতি চলছে। দেখা যাচ্ছে যে প্রত্যেকটি সেন্টারে যেরকম নির্দেশ রয়েছে যে ঘড়ি টাঙিয়ে রাখতে হবে, কারণ যারা ছাত্রছাত্রীরা পরীক্ষার্থীরা আসবেন, চাকরি প্রার্থীরা, তাদের সঙ্গে স্মার্ট ওয়াচ কিংবা ঘড়ি আনতে পারবেন না। তার জন্যই যাতে তারা সময় সম্বন্ধে অবগত হতে পারেন, কত সময় চলছে, কত সময় পরীক্ষার জন্য বাকি রয়েছে, তার জন্য এক্সামের রুমে যে ঘড়ি তা টাঙানো হচ্ছে এবং তারই সঙ্গে প্রত্যেকটি ডেস্কে দেখা যাচ্ছে দুজন করে পরীক্ষার্থী বসতে পারবেন, তার জন্য তাদের রোল নম্বর এবং কোন বিষয়ে তারা পরীক্ষা দিতে আসছেন সেই বিষয়টি একেবারে উল্লিখিত রয়েছে। 2,46,000 পরীক্ষার্থী পরীক্ষায় বসতে চলেছেন কালকে এবং 478টি কেন্দ্রে তারা পরীক্ষা দেবেন। ক্যামেরা দিব্যেন্দু সিংহের সঙ্গে ঐশী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
বিভিন্ন জায়গায় পরীক্ষা কেন্দ্রে প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। কাল যে পরীক্ষা হতে চলেছে SSC-র একাদশ দ্বাদশ শ্রেণী, তাতে শূন্য পদের সংখ্যা ১২,৫১৪টি। রাজ্য জুড়ে ৪৭৮টি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে এবং প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে এই মুহূর্তে শেষ মুহূর্তের পরীক্ষা প্রস্তুতি চলছে। আপনারা জানেন যে গত রোববার যখন নবম দশমের পরীক্ষা হয়েছিল তার আগেই SSC-র তরফ থেকে স্পষ্টতই একাধিক নির্দেশ জারি করা হয়েছিল। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে সাউথ সিটি কলেজ থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, শেষ মুহূর্তের কি প্রস্তুতি নজরে আসছে?
সোমেন, দেখো, নবম দশমের যখন পরীক্ষা হয়েছিল তখন SSC-র তরফে একগুচ্ছ নির্দেশিকা ছিল, ঠিক তেমনই আগামীকাল একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হবে সেই একগুচ্ছ নির্দেশিকা রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ কলকাতার সাউথ সিটি কলেজে। এই সাউথ সিটি কলেজে গত রোববারও এক্সাম হয়েছিল এবং আগামীকালও এখানে পরীক্ষা হবে। যেটা জানতে পারা যাচ্ছে কলেজ সূত্র মারফত যে এই কলেজের প্রায় 18টি রুমে এক্সাম হবে এবং প্রায় 700-র কাছাকাছি পরীক্ষার্থী এখানে এক্সামিনেশন দেবেন, পরীক্ষা দেবেন। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে আগামীকাল দুপুর 12টা থেকে পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শেষ হবে 1:30টার সময়, কিন্তু পরীক্ষার্থীদের সকাল 10টার মধ্যে কলেজে প্রবেশ করে যেতে হবে। কলেজের যে মূল যে প্রবেশদ্বার, যে মূল যে গেট তুমি দেখতে পাচ্ছ, এখনও সেখানে সিকিউরিটি রয়েছে। আগামীকাল যখন পরীক্ষা শুরু হবে, আগামীকালও এখানে সিকিউরিটি থাকবেন, তারা এখানে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড এবং আইডেন্টিটি পরিচয়পত্র এখানে পরীক্ষা করে এই মেন গেট থেকে তাদেরকে ছাড়বেন। তারা এখান থেকে কলেজে প্রবেশ করবেন। কলেজে প্রবেশ করার পর যে রুম থাকবে সেখানে মেটাল ডিটেক্টর থাকবে এবং অন্যান্য যে সরঞ্জাম সেই সরঞ্জাম থাকবে। এখানে পরীক্ষার্থীরা কোনো ঘড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা সমস্ত রুমে একটি করে ঘড়ি থাকবে এবং এখানে 18টি যে রুম সেই রুমে পরীক্ষা হবে। এই সাউথ সিটি কলেজের যে প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি এখন এই মুহূর্তে তুঙ্গে। সৌমেন।
সৌমিত্র, তুমি আমাদের সঙ্গে থাকো।